ভয়েস মেসেজের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি প্রদান করছে আমরাকে এটা ধরেই নিব যে তোমার দেশে তুমি তাকে রেখে তার মাধ্যমে তুমি আমার বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টির পায় তারা চালাচ্ছ অনতি বিলব্ভে বন্ধ করো মনে রেখো পাশের বাড়িতে আগুন লাগলে হাতে তালি দেওয়া এটা কোনো বুদ্ধিমানের কাজ না পাশের বাড়ির আগুন পাশের বাড়িতে সীমাবদ্ধ থাকে না তোমার বাড়িও জ্বালিয়ে সরকার করে দেবে তুমিও জ্বলে পরে ভসি ইসলামের দুশমন তারাই বাংলাদেশের দুশমন এই দুশমনদেরকে বাংলাদেশে বুঝাইতে হবে শুনাইতে হবে না বুঝলে না শুনলে আপার সাথে পার্সেল পাঠায় দিতে হবে কথা পরিষ্কার তুমি থাকো আমার আপত্তি নাই তুমি আমার দেশে থাকবা আমারও ইতিহাসকে মেনে নিয়ে থাকবা আমার দেশে থাকবা আমার দেশের গৌরব বেছে নিয়ে মেনে নিয়ে তুমি থাকবা আমার দেশে তুমি থাকবা দুই শত উনসত্তর বছরের অব্যাহত সংগ্রাম এবং আমার ঐতিহ্যের সঙ্গে একমত এক হয়েই তুমি থাকবা যদি একমত হতে না পারো তোমার জন্য সীমান্তের দুয়ার খোলা আছে আমরা আমাদের ভাই জুলাই যোদ্ধা বাংলাদেশের অকুতভয় বীর বাংলাদেশের বর্তমান প্রজন্মের সাহসী আইকন শহীদ শরীফ ওসমান হাদি আলা আমরা তার জন্য দোয়া করব আল্লাহ যেন তার এই গৌরব দীপ্ত শাহাদ আল্লাহ কবুল করেন নামাজের পরে তার জন্য ইনশাল্লাহ আমরা দোয়া করব সেই সাথে আমি আজকের এই উপস্থিতি হাজার হাজার মুসলমান এবং আজকের এই বক্তব্যের মাধ্যমে গোটা দেশবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান খুব ঠান্ডা মাথায় শান্তভাবে পরিস্থিতিকে মোকাবেলা করতে হবে হঠাৎ উত্তেজিত হয়ে কোন ধরনের বিশৃঙ্খলার সাথে আমাদের জড়ানো চলবে না মনে রাখবেন আমাদের দেশে বর্তমানে সংখ্যালঘু হিন্দু যারা থাকেন বিশেষ করে তাদের নিরাপত্তা রক্ষা করা এটা আমাদের প্রায়োরিটির বেসিস সবচেয়ে প্রধান গুরুত্বপূর্ণ দায়িত্ব এই হিন্দুদের উপর শত্রুর আক্রমণ পরিচালনা করে বাংলাদেশে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক নির্যাতনের একটা একটা ভয়াবহ মেসেজ আমাদের দেশ সম্পর্কে দুনিয়াবাসীর সামনে তুলে ধরার চেষ্টা করতে পারে এই জন্য যেভাবে আগস্টের পর প্রতিটি হিন্দুদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান গির্জা পেগোডা এগুলোর ব্যবস্থা যেরকম আমরা জোরদার করেছিলাম প্রশাসনের প্রতি আমার উদত্ত আহ্বান থাকবে পুলিশ প্রশাসন সহ আমাদের বিভিন্ন নিরাপত্তা সংস্থার যে সকল লোকেরা দায়িত্বশীল আছেন আপনারা আপনাদের দায়িত্ব মজবুত করেন সেখানকার নিরাপত্তা ব্যবস্থা মজবুত করেন আপনাদের যদি জনশক্তির অপ্রতুলতা থাকে লোকের অভাব থাকে স্থানীয় মাদ্রাসা মসজিদের ইমামদের সাথে যোগাযোগ করেন আমরা আপনাদেরকে অতিরিক্ত সময়ের সহযোগিতার জন্য ভলেন্টিয়ার সরবরাহ করব আপনাদের নির্দেশনার ভিত্তিতে আমরা এই দেশের আলেম সমাজ জাতির অন্যতম অভিভাবক আলেমরা তারা জাতির এই ক্রাইসিসকালে ঐতিহাসিক ভূমিকা পালন করবে দায়িত্ব জ্ঞানহীন কোন ভূমিকা কোন আলেম অথবা কোন আলেমের ঘনিষ্ঠজন পালন করবেন না আপনারা অযথা হঠাৎ উত্তেজিত হয়ে কোথাও আক্রমণ চালানো জ্বালাও পোড়াও করা এর মাধ্যমে তারা শরীফ ওসমান বিন হাদিল শাহাদাতের এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে এত বড় ঘটনা দিবালকের ন্যায় পরিষ্কার তাকে খুন করে সীমান্ত পাড়ি দিয়ে সেই দেশে গিয়ে খুনি আশ্রয় নিবে আমাদের দেশের হাজার হাজার মানুষকে খুন করে আমার দেশের বিচার ব্যবস্থা থেকে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি সেখানে রাজধানীর মতো মেহমানের মতো আপ্যায়ন হবে আবার আমার দেশের সাথে তোমরা কূটনৈতিক সম্পর্ক মারাইবা এগুলো কোন কোন দেশের কূটনৈতিক বিশ্ব কূটনৈতিক সভ্যতার মধ্যে পড়ে না সেখান থেকে প্রতিদিন উস্কানি দেওয়া হচ্ছে আমাদেরকে হত্যা করার জন্য সেই লেডি ফেরাউন প্রতিদিন সেখান থেকে ভয়েস মেসেজের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি প্রদান করছে আমরাকে এটা ধরেই নিব যে তোমার দেশে তুমি তাকে রেখে তার মাধ্যমে তুমি আমার বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টির পায়ে তারা চালাচ্ছ অনতি বিলম্ব বন্ধ করো মনে রেখো পাশের বাড়িতে আগুন লাগলে হাতে তালি দেওয়া এটা কোনো বুদ্ধিমানের কাজ না পাশের বাড়ির আগুন পাশের বাড়িতে সীমাবদ্ধ থাকে না তোমার বাড়িও চালিয়ে সরকার করে দেবে তুমিও জলে পড়ে ভস্সীভূত হয়ে যাবা! আবার আমার সারা দেশের সকল আলে মোলামা ধর্মপ্রাণ মুসলমান দেশপ্রেমিক জনতা বিশেষ করে জুলাই বিপ্লবের অংশজন জুলাই বিপ্লবের পক্ষপাতী গোটা দেশবাসীকে উদত্ত আহ্বান জানাই ধৈর্যের সাথে শান্তিপ্রিয়ভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে এমন কিছু ঘটানো যাবে না যার মাধ্যমে বাংলাদেশের শত্রু এবং দুশমনরা তারা এটাকে অপপ্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে ইনশাল্লাহ আগামীকাল বাদ জহর মানিক মিয়া মিয়াভেন বীর যোদ্ধা জুলাই যোদ্ধা বাংলার অকুতভর বীর অকুতভয় বীর সৈনিক শহীদ ওসমান বিনহাদি শরীফ ওসমান বিনহাদ নামাজে জানাজা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ আমরা সকলেই আমাদের এই কালজয়ী কিংবদন্তী ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সন্তান শরীফ ওসমান বিন হাদির নামাজে জানাজে অংশগ্রহণ করার চেষ্টা করব এবং তার রেখে যাওয়া সংগ্রামকে সামনের দিকে আমরা এগিয়ে নিব হটকারিতামূলক কেন কার্যকলাপের মাধ্যমে এই জাতীয় পরিস্থিতিতে সুফল ঘরে তোলা যাবে না হটকারীমূলক কোন সিদ্ধান্ত আমরা নেব না ইনশাল্লাহ দায়িত্বশীল নেতৃবৃন্দ আলে মোলামা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা যেই ধরনের কর্মসূচি দিবেন সেগুলোর মধ্যে অংশগ্রহণ করবেন এর বাইরে বাইরে দায়িত্বশীল কমান্ডের গিয়ে হঠাৎ পড়ে কোথাও কোথাও গিয়ে উত্তেজনা ছড়াবেন না কোনো দোকানপাট ব্যবসা বাণিজ্য কারো কোনো ধরনের গাড়ি ঘোড়া কোনো কিছুর উপরে আপনারা অ্যাটাক করবেন না হামলা করবেন না সর্বোচ্চ ধৈর্য সহনশীলতার মাধ্যমে আমাদেরকে বাংলাদেশ বিরোধী এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ এই বাংলাদেশ এবং বাংলাদেশের মুসলিম জাতি সত্তাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন দিন দিন এটাকে আল্লাহ পাক সফলতার দিকে আরো অগ্রসর করে দিন আলহামদুলিল্লাহ আলামিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ